মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা নীলুক্রান্তির কেসটা ঠিকমতো সাজিয়ে উঠতে পারেনি পাবলিক প্রসিকিউটার, প্রমাণ দিতে পারেনি। স্রোতকে জেরার পর জেরা করেছে, কোনো লাভ হয়নি। প্রমাণের অভাবে, সাক্ষীর অভাবে বিচারক রায় দিয়েছেন যে নীলু আর ক্রান্তিকে ছেড়ে দেওয়া হলো। আবার ইনভেস্টিগেশনের দায়িত্ব দিয়েছেন পুলিশকে। তিন বোন খুব খুশি। নীলু স্রোতের এই কথা কোনোদিন ভুলবে না। বাড়িতে আরও ফিরে যেতে চায়নি, ক্রান্তির সাথে ও নিজের গন্তব্যে যাবে। ক্রান্তি ওকে শিখিয়েছে কিভাবে জীবনটা বাঁচতে হয়। এদিকে রায়ের মনটা খারাপ, অনির্বাণ ওর সাথে খারাপ ব্যবহার করছে, সিমরানের সাথে বড্ড বেশি মেলামেশা করছে, সেই নিয়ে ওদের মধ্যে খুব অশান্তি হচ্ছে। ওদিকে স্রোত গেছে শ্বশুরবাড়ি, ওর শ্বশুরমশাই বোঝাচ্ছে যে কাজটাও করেছিল খুব একটা ভালো কাজ না, যে কোনো মুহূর্তে ওর জীবনে বিপদ আসতে পারত। বোঝাচ্ছে এরকম যেন আর কোনো দিন না করে। সার্থক যেটা করেছিল স্ত্রীকে বাঁচানোর জন্য করেছিল, ওরও কোনো দোষ নেই। দেখব তিন বোনের জীবন এবার কিভাবে কাটে।